অসুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। অসুস্থ হলে আল্লাহর প্রতি বিশ্বাস না হারিয়ে তাকে ভরসা করা উচিত। আল্লাহ তাআলা চাইলে অনেক বড় অসুখও কিন্তু এক নিমিষেই ভালো হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আপনাদের সবাইকে জানাই কিচেন অ্যান্ড ডেইলি ব্লগসের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আমি এমটি লিজা, ঢাকা থেকে বলছি। আজকে খুব ভোরবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আমি নামাজ শেষ করে মেয়েকে নাস্তা বানিয়ে খাইয়ে কিন্তু বিদায় দিয়েছিলাম। আসলে কাজকর্ম নিয়ে সবসময় কিন্তু আমাদের ব্যস্ততা কিন্তু লেগেই থাকে। তো আমাদের এসব ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদেরকে আমাদের পথ চলতে হয়, আর সে পথ চলার মাঝেই কিন্তু সবসময় যে আমরা সুস্থ থাকবো তেমন কোনো ব্যাপার না। অসুস্থতা সুস্থতা নিয়েই কিন্তু আমাদের এই জীবন। আর যে কোনো পরিস্থিতিতেই আল্লাহর প্রতি বিশ্বাস ভরসা রাখা কিন্তু একান্ত কর্তব্য। তো হঠাৎ করে আমি অসুস্থ বলবো না, আমি কিন্তু বিগত প্রায় অনেক বছর থেকেই কিন্তু অসুস্থ। যদিও সে অসুস্থতা যে খুব বেশি ভয়ঙ্কর হয়েছিল তা না, সেটা হচ্ছে আসলে মৃদু যাকে বলে। আসলে সবসময় শরীরের ভিতরে কিছু সমস্যা তো অনুভব করেছি, যেটা আমার বিয়ের আগেও সমস্যা ছিল। তো এরপর থেকে কিন্তু যখন আমার বেবি হয় তারপরেও কিন্তু মাঝে মাঝে কিন্তু আমার এই সমস্যাগুলো হচ্ছিল। তারপরেও কিন্তু তেমন একটা ডাক্তারের কাছে যাওয়া চিন্তা ভাবনা মাথায় আসলে আনি নাই। কিন্তু ইদানিং এসে আসলে সমস্যাটা আর একটু বেশি বেড়ে গিয়েছে। তখন আপনাদের ভাইয়াও খুব বেশি রাগ করে আমি যে ডাক্তার দেখাই না, কারণ আপনাদের ভাইয়া আমাকে প্রায় 2-3 বারের মতো ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল ডাক্তার দেখানোর জন্য, কিন্তু আমি ডাক্তার না দেখিয়ে ওখান থেকেই ফেরত এসেছি। তো আমার ভিতরে সবসময় একটা ভয় কাজ করে যে ডাক্তার দেখাতে গেলে আসলে যদি কোনো সমস্যা হয়, যদি কোনো আসলে সমস্যা ধরা পড়ে, আমি মানে টেনশানে আগেই মনে হয় যেন মরে যাব। অনেক কিছু আসলে চিন্তা করে অনেকটা ভয়ে আসলে যেতে চাইতাম না। তো পরবর্তীতে আপনাদের ভাইয়া খুব বেশি রাগ করায় তো আজকে কিন্তু আসলে কাজকর্ম শেষ করে তারপর ডাক্তারের কাছে যেতে হবে। তো সেই জন্য খুব ভোরবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আমি আমার সকল ক্লিনের কাজগুলো শেষ করেছি। তো রাতে কিন্তু আমি ডাল রান্না করে রেখেছিলাম আর সকালে শুধু করলা ভাজা করেছি, কারণ যেহেতু মেয়ের পরীক্ষা, মেয়েকে কিন্তু আমি অফ ক্যামেরায় নুডলস রান্না করে তাকে খাইয়েও দিয়েছি। তো এখানে কিন্তু খুব ভোরবেলায় কিন্তু রান্নার কাজটা করে নিচ্ছি, কারণ ডাক্তার যেহেতু 9:30 থেকে বসে, তো 9:30 থেকে আমি জানি যে দুপুর 12টা পর্যন্ত বসে, কিন্তু পরে ওখানে গিয়ে দেখলাম যে 12টা না, রুগীর কারণে কিন্তু উনি সন্ধ্যার পর পর্যন্তই ছিলেন।
তো আমি কিন্তু সকালের কাজগুলো খুব দ্রুত শেষ করে নিয়েছিলাম আমি এবং মা মিলে। তারপর যেহেতু আমাদেরকে ডাক্তার দেখাতে যেতে হবে, তো এখানে আমি করলা ভাজা করে নিয়েছি। আর করলা ভাজার ক্ষেত্রে কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, লবণ আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, একটু পরিমাণ আসলে ধনিয়ার গুঁড়ো দিই। খুব বেশি মশলা আমি কখনোই ভাজা করি না, তা নাহলে আমার কাছে যেন ভাজির টেস্টটা নষ্ট হয়ে যায়। আর খুব বেশি কালারফুল হলে আমার কাছে একদম ভালো লাগে না, কারণ যে কোনো ভাজির ক্ষেত্রে আমি মনে করি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলেই কিন্তু রঙটা খুব বেশি ভালো আসে। আর করলা ভাজার পর যদি করলার রঙটা আসলে সবুজ না থাকে এবং ঝরঝরে না হয় তাহলে কিন্তু আমার কাছে খেতে একদম ভালো লাগে না। তো আমি সেক্ষেত্রে কিন্তু এভাবেই করি। আর ভাজির ক্ষেত্রে কখনোই কিন্তু ঢাকনা দেবেন না, কারণ যখনই ঢাকনা দেবেন তখন কিন্তু রঙটা আসলে ফ্যাকাশে হয়ে যাবে। তো সেক্ষেত্রে এভাবে যদি ভাজিটা করেন দেখবেন খেতেও বেশি ভালো লাগে আর রঙটাও কিন্তু আসলে খুব সুন্দরভাবে বজায় থাকে। তো এভাবে কিন্তু করলা ভাজা করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব বেশি আসলে মজা লাগে। আর আমার কাছে গরমকালে কিন্তু করলা খেতে কিন্তু বেশ খানিকটা ভালো লাগে। এর ফাঁকে আরেকটি ছোট্ট অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিতে অবশ্যই কিন্তু ভুলে যাবেন না, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিও পরবর্তীতে অনেক দর্শকের কাছে নিতে কিন্তু আমাকে সহযোগিতা করবে। তার পাশাপাশি ছোট্ট আরেকটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই কিন্তু আমার ভিডিও দেখেছেন কিংবা হয়তো আজকে নতুন দেখছেন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আপনাদের একটু ভালোবাসা কিন্তু আমাকে আমার সফলতায় পৌঁছতে সাহায্য করবে। তার সাথে আরেকটু অনুরোধ, যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে লাইক করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করব। আর তারই সাথে আমার ফেসবুক পেজকে ফলো করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। এভাবে কিন্তু আমি করলা ভাজিটা করে নেব। আর যেহেতু খুব দ্রুত আমাকে কাজগুলো শেষ করতে হবে, তো তার ফাঁকে কিন্তু আমি আরেকটু কাজও করে নেব। তো প্রথমে আমি রান্নার কাজ এবং আমার এর ফাঁকে কিন্তু ক্লিনিংয়ের কাজগুলো শেষ হয়ে গিয়েছে। তো আমি কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার পূর্বেই কিন্তু এখানে আমি আরেকটু কাজও করে নিয়েছি। তো যেহেতু খুব সকাল সকালই আমাকে কাজগুলো করতে হচ্ছে, তো সেক্ষেত্রে আমি কিন্তু আমার টাইলসের বাসায় যে টাইলসগুলো আসলে আমি পরিষ্কার করি বা ক্লিন করি সেটা আমি খুব সহজে 1 মিনিটের মধ্যে কীভাবে ক্লিন করি আজকে সেটাই আপনাদের সাথে আসলে শেয়ার করব। তো আজকে আমার বাসা যেটা যেহেতু অনেকটা বড়, আমি আগেও বলেছি যে আমার প্লাটটা অনেক বড় প্লাট, তো সম্পূর্ণ প্লাট একদিনে কখনোই ক্লিন করা সম্ভব না, কমের পক্ষে অন্তত একটা সপ্তাহ সময় লাগবে এটাকে ক্লিন করতে। তো সেক্ষেত্রে আমি আজ থেকেই চেষ্টা করতেছি যে অল্প অল্প করে আমি পুরো বাসাটা ক্লিন করে নেব। যেহেতু আমি অসুস্থতার জন্য ঠিকভাবে বসতে পারি না। তো সেই ক্ষেত্রে তো আমি কিভাবে ক্লিনটা করে নিচ্ছি খুব সহজে 1 মিনিটের মধ্যে সেটি দেখাচ্ছি। তো এখানে টাইলস ক্লিনারের সাহায্য করব আর করব আমি হারপিকের সাহায্য, কারণ হারপিকটা কিন্তু আমাদের বাসায় সবারই থাকে। যদিও টাইলস ক্লিনার হয়তো সবার বাসায় নাও থাকতে পারে, কিন্তু হারপিকটা কিন্তু সবার বাসায় থাকে। তো আমাদের টাইলসের এই যে মাঝখানে যে ফাঁক জায়গাটা থাকে, এটার মধ্যেও কিন্তু সবসময় কিন্তু একটা আসলে কালো দাগের মতো পড়ে যায়, অর্থাৎ ময়লায় কিন্তু ওখানে এসে কিন্তু জমাট বাঁধে। অনেক সময় কিন্তু টাইলসের মধ্যেও কিন্তু অনেক সময় সিমেন্ট বা অন্যান্য কঠিন যে দাগগুলো হয়, যেগুলো আমরা সহজে কিন্তু তুলতে পারি না, কিন্তু এই টাইলস ক্লিনার কিংবা হারপিকের সাহায্য কিন্তু খুব সহজে তুলে নিতে পারবেন। খুব সুন্দর করে যে এখানে ময়লা দাগ আছে কিংবা টাইলসের যে ফাঁকা যে জায়গা, এগুলোর মধ্যে খুব সুন্দর করে আপনারা যদি দিয়ে 1 মিনিটের মতো অপেক্ষা করেন, অপেক্ষা করে এইরকম আমরা আসলে পাতিল যে মাজি যেই মাজনিগুলো আসলে সেগুলোর সাহায্য কিন্তু একটু ঘষা দিয়ে কিন্তু খুব সহজে তুড়ি মেরে কিন্তু দাগটা আপনারা কিন্তু দূর করে দিতে পারেন। আর যদি কেউ যে না আমি ঘষতে চাই না, তাহলে সে কিন্তু যদি 10 মিনিট অপেক্ষা করেন এটা ফ্লোরে দিয়ে 10 মিনিট পর শুধু ন্যাকড়া দিয়ে যদি হাত দিয়ে আসলে মুছে নেন, দেখবেন সমস্ত ময়লা ক্লিন। আর যদি কেউ চান যে না আমি এত সময় অপেক্ষা করবো না, তাহলে সে কিন্তু 1 মিনিট পরে এরকম মাজনি দিয়ে যদি খুব সুন্দর করে এভাবে ঘষে দেন, দেখবেন একবারে ঝকঝকে চকচকে কোনো রকম বিন্দু কণা ময়লাও থাকবে না। তো আমি কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে সবটাই বুঝিয়ে দেব, দেখিয়ে দেব যে ঠিক কীভাবে আপনারা মানে বুঝতে পারবেন যে আগে ঠিক কতটা ময়লা ছিল আর ক্লিন করার পর ঠিক কতটা। কারণ যখনই ফ্লোরের মধ্যে কোনো রকম আসলে ময়লা থাকে বা কালো দাগ বা এরকম হয়, তাহলে কিন্তু সত্যি কিন্তু দেখতে কিন্তু খুব বেশি বাজে লাগে। আমার নিজের কাছে কিন্তু খুব বেশি খারাপ লাগে দেখতে। তো এর ফাঁকে আজকে আমি ছোট্ট একটি কমেন্ট পড়ে নিচ্ছি। রাইসা সাপা ডেলি লাইফ আইডি থেকে আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম আপু, ভালোবাসা দিয়ে দেখে নিলাম সেমাই রান্না অনেক লোভনীয় হয়েছে, রুটিগুলো ফুলকো ফুলকো হয়েছে। আপুদের কমেন্ট পড়ে নিয়েছো আপু, মাশাল্লাহ চুলাটা পরিষ্কার করে নিলে, পরিষ্কার থাকা অনেক ভালো। মাশাল্লাহ আপু, মাংস রান্না অনেক লোভনীয় হয়েছে। প্রিয় আপু ভালো থেকো, পরিবারের সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আপু তোমার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানে কিন্তু আমি এখন হারপিক কিন্তু ফ্লোরের প্রায় অনেকটা অংশে দিয়ে দিয়েছি, মোটামুটি আমার একটা ড্রয়িংয়ের একটা পাশে আমি পুরাই দিয়ে দিয়েছি। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ঠিক কীভাবে পুরাটাই আমি ক্লিন করে নিই। এইভাবে খুব সুন্দর করে ঘষে মাজি মেজে কিন্তু এক পলকে কিন্তু টাইলসকে আপনারা ঝকঝকে করে ফেলতে পারবেন। আর এটা করার পর দেখবেন যে নিজের কাছে আসলে কতটা তৃপ্তি হয়, কতটা আসলে ভালো লাগে।
আমি আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি, মাদার সিম্পল কিচেন আইডি থেকে আপু লিখেছিলেন, বলেছেন আপু স্বামী স্ত্রীর মাঝে বিশ্বাসটাই মেইন, শ্যামাই দারুণ হয়েছে, মেয়ের পরীক্ষা খুব ভালো হবে কামনা করি। আপু কাজ খুব সুন্দরভাবে করেন, দেখে ইন্সপায়ার হই, খুব ভালো লাগে আপু আপনার কথা শুনতে, অনেক অনেক ভালোবাসা প্রিয় আপু। তোমার কথাগুলো কিন্তু খুব বেশি মিষ্টি এবং আপুর ভিডিওগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা চাইলে কিন্তু আপুকে অবশ্যই ভিজিট করতে পারেন। তা আমি কিন্তু এভাবে কিন্তু ঘষে নিচ্ছি ফ্লোরের সবগুলো অংশই, এবং আমি পুরো অংশটা যখন দেখাবো তখন কিন্তু দেখবেন কতটা ঝকঝকে হয়েছে। আর এটা কিন্তু আসলে এক মুহূর্তের ভিতরেই করা সম্ভব, এতে তেমন কোনো পরিশ্রম হয় না, একবারে যে তেমন কোনো কাঠখড় পোহাতে হয় ব্যাপারটা ঠিক তেমনও না। তো আমার কাছে মনে হয় যেন এটা আসলে খুব বেশি একটা উপকারী বলে আমার মনে হয়। আরেকটি কমেন্ট পড়ে নিচ্ছি, আমি নমিতা আইডি থেকে আপু লিখেছিলেন, তুমি খুব সুন্দর করে গুছিয়ে কাজ করো, অনেক অনেক ভালোবাসা। আমার এই দিদিভাই কিন্তু খুব বেশি মিষ্টি, খুব বেশি ভালো, তো দিদিভাইয়ের ভিডিওগুলো কিন্তু দেখতে অনেক অনেক ভালো লাগে। তো দিদিভাই তোমার জন্য কিন্তু আমার অনেক অনেক ভালোবাসা রইল। তা আমি কিন্তু ফ্লোরটা কিন্তু ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ক্লিন, একটু ছিটা ফোটা ময়লাও কিন্তু কোথাও নাই। আর এটা কিন্তু খুব সহজে খুব সামান্য সময়ের মধ্যেই কিন্তু সম্ভব হয়েছে। আর এটা ছিল আগে, অর্থাৎ আমি ক্লিন করার পূর্বে কিন্তু টাইলসের অবস্থা ছিল ঠিক এইরকম, আর আমি ক্লিন করার পরে কিন্তু টাইলসের অবস্থা কিন্তু পুরোটাই কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখছেন তো একদম ফ্লোরটা একদম ক্লিন, কোনো রকম টাইলসের মধ্যে কিন্তু ময়লা নেই। আর যখন আমি পরিষ্কারের পূর্বে দেখিয়েছি তখন কিন্তু টাইলসের এই ফাঁকে ফাঁকে সমস্ত কিন্তু কালো কালো দাগ ছিল, আর ক্লিনের পরে কিন্তু একদম ঝকঝকে তকতকে হয়ে গিয়েছে। আপনারা যারা এই সমস্যাটা আসলে ফেস করেন যে হয়তো ফ্লোরে কিংবা টাইলসের এই দাগটা, তারা কিন্তু খুব সহজে পদ্ধতিতে 1 মিনিটের মধ্যেই কিন্তু দাগটা দূর করে দিতে পারবেন। কারণ যে কোনো বাসার ভিতরে কিন্তু ফ্লোরের সৌন্দর্যটাই কিন্তু সবথেকে বেশি আসলে আমার কাছে মানে গুরুত্বপূর্ণ মনে হয়। সারাদিনের কাজকর্ম সব কিছু কিন্তু সকাল 9টার ভিতরে আমরা সম্পন্ন করে আমরা কিন্তু পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে চলে এসেছি। তো আমরা যখন এসে পৌঁছালাম তখন কিন্তু প্রায় 9টা 10 এরকমই হবে। আর যেহেতু প্রচুর গরম এবং রৌদ্র, তো সব কিছু মিলিয়ে এসছি, তো জানি না ভাগ্যে কী আছে। তবে আমার একটু ভুল হয়েছিল, যদি আমি রাতে সিরিয়ালটা দিয়ে দিতাম তাহলে হয়তো আমি এই সমস্যা পড়তাম না। তো এখানে আসার পর আসলে যেহেতু উনি খুব ভালো মানের একজন ডক্টর, আর বিশেষ করে আমি ডাক্তার দেখানোর ক্ষেত্রে কিন্তু আমি দেখি যে উনি আসলে কোন কোন দেশ থেকে ডিগ্রি নিয়েছেন, প্রফেসর কিনা, এসব হিসেব করে কিন্তু দিত। পপুলার মেডিকেল কলেজের মতো যেটা গাইনি বিভাগের যতজন আসলে প্রফেসর আছেন সবার মধ্যে কিন্তু উনি বেস্ট। তো যেহেতু 5টা দেশ থেকে কিন্তু ওনার ডিগ্রি নেওয়া, তারপরেই কিন্তু আমি ওনাকে সিলেকশন করেছি। আর যেহেতু বয়স্ক তো খুব ভালো। আর এত রোগীর ভিড় ছিল, তো আমার সিরিয়াল পড়েছে 48-এ। তো আমি তো খুব টেনশন নিয়েছিলাম। তো পর যাক, প্রথমে ডেকে আমার হিস্টোরিটা নিল, পরে আবার ডেকে নিল। তো কি বলবো, এখানে যেহেতু সারাদিন বসে থাকতে হবে, কারণ সিরিয়ালটা ওনারা বললো যে দেখাতে দেখাতে প্রায় 4টার পর হয়ে যেতে পারে। তো যেহেতু আমি ব্যথার রোগী, তো যাক পরে মোটামুটি আমাকে দেখিয়ে দিয়েছেন। আর এখানে আমার ছোটো বোনের কাণ্ড দেখেন, পাশে একজন পেশেন্টের মেয়ে, তো দেখেই কিন্তু কোলে নিয়ে আদর করা শুরু করে দিয়েছে, কারণ ও যেখানে বাচ্চা দেখে ওর কিন্তু হুঁশ থাকে না। আর এদিকে আমি তো টেনশানে পুরোপুরি মানে আসলে কি বলবো মরা অবস্থা। তো আমাকে হাসানোর জন্য আবার কি করতেছে দেখেন, তো বললো যে আপু আমি তো তোমার মন খারাপ, আমি তো সাজগোজ করে নিই, তো আমি একটু লিপস্টিক দিয়ে নিই, তুমি এটা নিয়ে অন্তত একটু হাসি মনটা একটু মানে আসলে ভালো করো যেটা নিয়ে। তো কি হাসবো ওই সময়টা, যে কি একটা টেনশন আমার ভেতরে, কারণ কি হয় না হয়। তো যাক, ডাক্তার দেখানোর পরে আমাকে ওষুধ দিয়েছেন আর মোটামুটি 14টা টেস্ট দিয়েছেন করানোর জন্য। তো এই 14টা টেস্ট করাতে গিয়ে কি বলবো আমার যে কী হবে আমি এটা ভাবতে ভাবতেই শেষ, কারণ এর মধ্যে বেশিরভাগই কিন্তু হচ্ছে ব্লাড টেস্ট। তো সেগুলা নিয়ে আমি খুব বেশি টেনশন আছি যে আসলে কি হবে না হবে এটা ভাবতে ভাবতেই। তো পরে কিন্তু আমরা ডাক্তার দেখিয়ে ওখান থেকে বিদায় নিয়েছি। আর এর ফাঁকে কিন্তু বোনকেও ডাক্তার দেখিয়েছি, মাকেও ডাক্তার দেখিয়েছি। তো মাকে ডাক্তার দেখিয়ে কিন্তু বাড়িতে বলতে আমাদের বাসায় পাঠিয়ে দিয়েছিলাম, আর আমি আর বোনই ছিলাম ওখানে। তো পরে আমি আর বোন কিন্তু বিকেলে প্রায় 3টা বেজে গিয়েছে আমরা বাসায় আসতে আসতে। তো এখানে সন্ধ্যার পর একটু তরমুজ কেটে নিয়েছি খাওয়ার জন্য। আসলে আমার কিন্তু খাবার একদমই মুখে যাচ্ছে না, আর মাও খুব টেনশন করতেছে, কারণ যেহেতু 14টা টেস্ট, কোন টেস্টে আসলে কি আসে না আসে, কি হয় না হয়, মেয়েটাও খুব বেশি মন খারাপ করতেছে। যেহেতু মেয়ের পরীক্ষা, তো সকালে পরীক্ষার পর ওর মেমকে বলে দিয়েছিলাম যে ওকে রেখে দেওয়ার জন্য ওনার কাছে, তো উনি কিন্তু যত্ন করে ওনার কাছে রেখে দিয়েছেন। তো মা আসার পর ওকে বাসায় নিয়ে এসেছিলো। আর এখানে রাতের বেলায় মেয়ে একটু কাঁচা আম কাটতেছে, যেহেতু আমার মাথা ঘুরতেছে। তো আমার জন্য আসলে সবাই চেতেছে আমার মনটাকে আসলে ভালো রাখার জন্য, কারণ মনটা কিন্তু আমার খুব বেশি এখন খারাপ, কারণ রিপোর্টগুলো কী হয় এটা নিয়ে আমি খুব বেশি টেনশনে আছি। তো আপনাদের কাছে আমার আন্তরিকভাবে অনুরোধ, জানি না আমার ভিডিওটা এই মুহূর্তে কে কে দেখতেছেন, তো আপু ভাইয়ারা যারাই দেখতেছেন সবার কাছে অনুরোধ করব একটু দোয়া করবেন। আসলে আমার পরিবারের উপর, মাথার উপর কিন্তু আমি আছি, আমি না থাকলে কিন্তু আমার পরিবারের আসলে খুব বেশি খারাপ অবস্থা হয়ে যাবে। আর আমার মাথার উপর আমার বর, সেটা তো আপনারা জানেনই। তো আমার মেয়েটা কিন্তু মাতৃহারা হয়ে যাবে আমার যদি কিছু হয়ে যায়। তো আমার এই মেয়েটার জন্য হলো একটু সবাই দোয়া করবেন যাতে আমার রিপোর্টগুলো ভালো আসে, যেন কোনো রকম বড় কোনো সমস্যা আসলে না হয়। কারণ আমি এই একটা টেনশানের কারণেই কিন্তু আসলে আমি ডাক্তার দেখাতে চাইতাম না। তো আপনাদের ভাইয়ার আসলে খুব বেশি রাগ হয়ে যাওয়াতেই কিন্তু আমি গিয়েছি। তো গেলেও এখন কিন্তু মনের ভিতরে কিন্তু খুব বেশি ভয় কাজ করতেছে যে আসলে এই রিপোর্টগুলো কী আসে না আসে, কী হয় না হয়, কোনো রকম যদি বড় কোনো ত্রুটি আসলে দেখা দেয়, সেটা নিয়ে কিন্তু খুব বেশি টেনশন করতেছি। তো আপনাদের কাছ থেকে এতটুকু অনুরোধ, সবাই যদি একটু দোয়া করেন তাহলে আমার এই মেয়েটার জন্য যদি আল্লাহ একটু আমাকে আসলে বাঁচিয়ে রাখেন, এতটুকুই চাইবো আপনাদের কাছ থেকে। তো যারা এখনও আমার ভিডিওতে লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ আন্তরিকভাবে অনুরোধ করব ভিডিওতে লাইক করার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।